ঘুরতে আসা না, আমরা এসেছি আমাদের পৃথিবীকে বাঁচাতে। আমরা চাই জীবাশ্ম জ্বালানির ব্যবহার বন্ধ একেবারেই করে দেওয়া সম্ভব কিনা সেদিকে খেয়াল রাখার জন্য প্রথমেই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দাবি জানাচ্ছি আমাদেরকে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করার জন্য এবং সেই দিকে কিভাবে আমাদের জনগণকে মোটিভেট করা যায় তার জন্য ভর্তুকি দেয়া, বিশেষ করে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে এমন করা একটা নিয়ম করে দেওয়া উচিত যে প্রত্যেকটা ব্যক্তি অন্ততপক্ষে সোলারের আওতায় আসবে, প্রত্যেকটা প্রতিষ্ঠান আসবে। তার কারণ আমরা দেখতে পাচ্ছি আমাদের এই বৈশ্বিক যে সংকট, আমরা কয়লা যদি আমরা বন্ধ না করতে পারি তাহলে জলবায়ু পরিবর্তনের ফলে আজকে দেখতে পাচ্ছেন আপনারা এই যে নদীর কূলে আমরা এসেছি, এই নদীটা একসময় অনেক বড় ছিল, এই নদীটা কিন্তু আস্তে আস্তে এখন এক কথায় বলা যায় যে এটা খাল হয়ে গেছে। তো আস্তে আস্তে এটা কয়েকদিন পরে নালা হয়ে যাবে। এর পরবর্তীতে আমরা কিন্তু একটা সময় আছে আমাদের জীবন জীবিকা ধারণ করতে পারবো না আমরা। তো আসুন আমরা প্রত্যেকে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ হই এবং সূর্য শক্তিকে আমরা কাজে লাগাই। ধন্যবাদ সবাইকে।
শুধু কি কয়লা না গাছ হচ্ছে? গাছের কথা বলবি।
আমরা প্রতিদিন এই প্রকৃতিকে নষ্ট করছি। উদাহরণস্বরূপ অনেক কিছুই বলা যায় যে আমাদের ষড়ঋতুর দেশ এখন বিপর্যয়ের মুখোমুখি, ঋতু একের পর এক কমে যাচ্ছে, আমাদের নদী, আমাদের বন, আমাদের পরিবেশ সব কিছু দূষণ হচ্ছে। আর এই দূষণের কারণ হচ্ছে, আমরা একটা বড় কারণকে উল্লেখ করি, সেটা হচ্ছে জৈব জ্বালানি। জৈব জ্বালানির কারণে এই বিশ্বে সবচেয়ে বেশি দূষণ হচ্ছে এবং এই জৈব জ্বালানির হাত থেকে আমরা মুক্তি চাই। পাশাপাশি আমাদের পরিবেশ, প্রকৃতি, আমাদের নদী, নালা, খাল, বিল সবকে আমরা দূষণের হাত থেকে মুক্ত রাখতে চাই। আমরা
করে করে আমরা আমাদের জনজীবনকে অতিষ্ঠ করে চলছি। তার থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য এবং পরিবেশ বিপর্যয়কে রক্ষা করার জন্য আমরা ইয়তের আয়োজনে আজকের এই নৌকা র্যালির আয়োজন করেছি। নৌকা র্যালিতে আমরা আজকে যে বিষয়টা তুলে ধরতে চাচ্ছি, বর্তমান পৃথিবীতে কয়লাই হচ্ছে শুধুমাত্র পরিবেশ দূষণের মূল কারণ। কয়লা এবং জীবাশ্ম জ্বালানির কারণে দিনকে দিন আমাদের পরিবেশ বিপর্যয় হচ্ছে। আমরা কয়লা মুক্ত একটা পৃথিবী গড়তে চাই। কয়লা মুক্ত পৃথিবী গড়ার লক্ষ্যে আমরা নবায়নযোগ্য সৌরশক্তি প্রচার ও প্রসারের জন্য আজকে আমাদের এই নৌকা র্যালির আয়োজন করেছি।